খতিয়ানের উৎপত্তি কখন কিভাবে চালু হয়েছে চলুন জানা না থাকলে জেনে নেই। CS খতিয়ান, ক্যাডাস্ট্রাল সার্ভে, ভূমি জরিপ আঠারোশো অষ্টআশি থেকে উনিশশো চল্লিশ সাল পর্যন্ত এই খতিয়ানের স্থায়িত্ব ছিল, সেটা ব্রিটিশ আমলে তৈরি হয়। এই খতিয়ান ডিএস নামেও পরিচিত। SA khatian, স্টেট একুইজিশন, রাষ্ট্রীয় অধিগ্রহণ, এটা উনিশশো ছাপ্পান্ন থেকে উনিশশো তেষট্টি সাল পর্যন্ত স্থায়ী ছিল, যেটা পাকিস্তান আমলে তৈরি হয়। এই খতিয়ান পিএস ও এমআর নামেও পরিচিত। RS খতিয়ান, রিভিশনাল সার্ভে, অর্থাৎ হচ্ছে সংশোধনীয় জরিপ, যেটা উপরে সিএস এবং এসএ জরিপে যত ভুল ত্রুটি ছিল সেটা আরএস জরিপের মাধ্যমে সংশোধনীয় জরিপ হিসাবে তৈরি করা হয়, যেটা উনিশশো ছেষট্টি থেকে উনিশশো চুরাশি সাল পর্যন্ত স্থায়ী ছিল। বিএস জরিপ, বাংলাদেশ সার্ভে, অর্থাৎ হচ্ছে বাংলাদেশ জরিপ, যেটা উনিশশো চুরাশি থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এর স্থায়িত্বকাল। অর্থাৎ সর্বোপরি যেটা চলতেছে সেটা হচ্ছে বিডিএস জরিপ, Bangladesh digital survey, Bangladesh digital জরিপ দুই হাজার চব্বিশ থেকে বর্তমান পর্যন্ত চলমান রয়েছে, এটা নতুন ভূমি জরিপ। আর বিডিএস জরিপ পরবর্তীতে একশো বছরও কোনো জরিপ হওয়ার সম্ভাবনা নেই, কারণ এটাই হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ডিজিটাল ভূমি জরিপ, যেটা বর্তমানে প্রচলিত এবং চলমান রয়েছে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন, পাশাপাশি শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।